আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো ছোলা দিয়ে পোলাও চালের খিচুড়ি। এটা কিভাবে রান্না করে চলুন দেখে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের শিখিয়ে দেব, অল্প সময়ে এটা রান্না করতে পারবেন। একটি প্যানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে তাতে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে এই খিচুড়িতে কিন্তু গুঁড়ো মশলা খুব কম ব্যবহার করব আমি। প্রথমে আমি তিনটি তেজপাতা, চার পিস দারচিনি, তিন পিস এলাচ এবং চার থেকে পাঁচটি লং, ছয় থেকে সাত টুকরো গোলমরিচ, সবগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আমি হাফ চামচ আদা রসুন। এখন আমি এখানে দেব হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের কম দিচ্ছি আমি মরিচের গুঁড়ো। আমি কিন্তু সব অল্প অল্প দেব, কারণ এই খিচুড়িটাতে মশলা কিন্তু খুব একটা বেশি প্রয়োজন হয় না। হাফ চামচ দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো এবং বেশি বেশি আধা চামচ দিয়েছি আমি লবণ। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে একটু পানি দেব যেন মশলাটা আমার না পড়ে যায়। এখানে আমি আড়াইশো গ্রাম পোলাও চাল নিয়েছি। পোলাও চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে পোলাও চাল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার পোলাওয়ের কালারটা কিন্তু খুব হালকা এসেছে। খিচুড়িতে যত আপনি হালকা মশলা ব্যবহার করবেন সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো পোলাওর চাল আমি আড়াইশো গ্রাম নিয়েছি, এই জন্য পানি দেবো আমি পাঁচশো গ্রাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
পানিটা যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি যে ছোলা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি ছোলা সেদ্ধর মধ্যে সব মশলাই দিয়ে ছোলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা দিয়ে আমি খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিলে কিন্তু খিচুড়ির সাথে যে একটা ফ্লেভার আসে সেটা খেতে ভীষণ ভালো লাগে। এই পর্যায়ে আমি একটু ঢেকে দেব। যখন আমার পানিটা শুকিয়ে আসবে এখন আমি একটা নিচে তাওয়া দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি দমে রেখে দেব। আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য দমে রেখে দেব।
পনেরো মিনিট পরে দেখুন আমার খিচুড়িটি একদম পারফেক্ট ঝরঝরে হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং Shanchita's Cooking Recipe একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। এই খিচুড়িটি কিন্তু আপনি ডিম ভুনা, মুরগির মাংস ভুনা, গরুর মাংসের ভুনা, যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারবেন। শুটকি ভর্তা দিয়ে তো ভালোই লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।